কেন মুদ্রা কেন করবেন? মুদ্রা করবেন কারণ পৃথিবীর প্রত্যেক দেবদেবীর মুদ্রা আছে, বিভিন্ন রকম মুদ্রা আছে। সাধু সন্ন্যাসী যারা, তারা মুদ্রার মাধ্যমে সফলতা অর্জন করে থাকেন এবং সেলিব্রিটিরা, আমরা দেখি যারা সেলিব্রিটি তারাও বিভিন্ন মুদ্রা করে থাকেন। তো মুদ্রা করতে হয় কারণ মুদ্রা পৃথিবী পাঁচটি তত্ত্ব দ্বারা পরিচালিত হয়: অগ্নিতত্ত্ব, বায়ুতত্ত্ব, আকাশতত্ত্ব, জলতত্ত্ব এবং পৃথিবীতত্ত্ব। আর মুদ্রা আপনাকে কি করবে? মুদ্রা আপনার আবহাওয়া মণ্ডল এবং এই তত্ত্বগুলোকে পজিটিভ ওয়েতে আপনার শরীরে নিয়ে আসবে এবং আপনার মধ্যে একটি অভূতপূর্ব ঊর্জা নিয়ে আসবে। এই ঊর্জা আপনাকে সফলতা দেবে। এখন হাজার হাজার মুদ্রা প্রচলিত আছে, আপনি কোনটি করবেন? হাজার হাজার মুদ্রার মধ্যে ব্রাহ্মণেরা এক ধরনের মুদ্রা করবে করে দেখবেন, যখন পূজা দেয় তখন দেখবেন যে এক এক রকমের মুদ্রা করে থাকে। এখন আপনার উদ্দেশ্য কি, সেই অনুসারে আপনি আপনার প্রয়োজন যেটা সেই মুদ্রাটি করবেন। এখন হাজার হাজার মুদ্রার মধ্যে আপনার প্রয়োজন কোনটি? আমরা যাদের সাথে কথা বলি বা যাদের সাথে আমাদের দেখা হয়, বেশিরভাগ ব্যক্তিকেই আমরা দেখি সংগ্রামরত অবস্থায়, অর্থাৎ নিজেকে একটা অবস্থানে আনতে চাইছে বা কোনো কিছু উদ্দেশ্য অর্জনের জন্য সংগ্রাম করছে। সেক্ষেত্রে মুদ্রা তাকে কিভাবে সাহায্য করবে, কোন মুদ্রাটা তার জন্য প্রয়োজন, সেগুলো আমরা তাদেরকে সেইভাবে বলে দিই। এছাড়া সাধু সন্ন্যাসী যারা আছেন তারাও এমন কিছু মুদ্রা করে থাকেন যেটা তাকে সাধনার পথে সফলতা এনে দেয়। এখন আমি আপনাকে সংযোগ মুদ্রা দেখাবো। সংযোগ মুদ্রার কাজ হচ্ছে আপনার বাইরের পৃথিবীর কাছ থেকে যত ধরনের সাহায্য আছে সেটিকে পজিটিভ উপায়ে আপনার শরীরে বা আপনার ভিতরে একটা সেরকম ঊর্জা তৈরি করবে। প্রতিদিন পাঁচ মিনিট যদি আপনি এই মুদ্রাটি করে থাকেন তাহলে আপনার জীবন সংগ্রাম যেরকমই হোক না কেন আপনি সব ক্ষেত্র থেকে সহায়তা পাবেন। এটাকে কুবের মুদ্রাও বলা বলা হয়ে থাকে। আর তো আপনি যে অবস্থায় থাকেন, যেখানে থাকেন, যেভাবে থাকেন, কোনো কিছু না করেই মুদ্রার মাধ্যমে আপনি সফলতা নিয়ে আসতে পারবেন। এই আঙুলগুলোকে দেখেন, এটা হচ্ছে অগ্নিতত্ত্ব, এটা হচ্ছে বায়ুতত্ত্ব, আর এই মধ্যমা হচ্ছে আকাশতত্ত্ব। প্রত্যেকটা আঙুলের এক একটা নাম আছে। এটা হচ্ছে পৃথিবীতত্ত্ব, এটা হচ্ছে জলতত্ত্ব। অর্থাৎ পৃথিবী এই পাঁচটা উপাদানের দ্বারা পরিচালিত এবং এই পাঁচটা উপাদান আপনি আঙুলের মাধ্যমে নিজের শরীরে ধারণ করতে পারবেন এবং নিজেকে সেইভাবে প্রস্তুত করতে পারবেন পরবর্তী সময়ের জন্য। অর্থাৎ পরবর্তী আপনার আবহাওয়া এবং বায়ুমণ্ডল পজিটিভ হয়ে আপনাকে বিভিন্নভাবে সহায়তা করবে। এই অগ্নিতত্ত্ব এবং বায়ুতত্ত্ব এবং আকাশতত্ত্ব, এই তিনটি আঙুল একসাথে থাকবে। পৃথিবীতত্ত্ব এবং জলতত্ত্ব এটা নিচের দিকে থাকবে। এভাবে যদি আপনি প্রতিদিন পাঁচ মিনিট বা দশ মিনিট বসে থাকেন তাহলে এটা আপনাকে এমন একটি পজিটিভ ঊর্জা দেবে যে আপনি বাইরের মানুষের সমস্ত রকম সাহায্য সহযোগিতা পাবেন এবং কোথাও কোনো কাজে আটকাবেন না। এটা দু হাতেই করতে হয়, আমি দেখানোর সুবিধার জন্য এক হাতে করলাম। তো এ কোনো কিছু না করেই আপনি সমস্ত বায়ুমণ্ডলকে পজিটিভ ওয়েতে আপনার শরীরে ধারণ করতে পারেন এবং এইভাবেই সফলতা অর্জন করতে পারেন। ধন্যবাদ সকলকে।